স্থানীয় নির্বাচন নির্দলীয় প্রতীকে করলে প্রতিদ্বন্দ্বিতা বাড়বে এবং সংঘাত কমে আসবে বলে মনে করেন বিশ্লেষকদের কেউ কেউ। চ্যানেল আইকে তারা বলেছেন, প্রতীকের চেয়ে ব্যক্তির ভাবমূর্তি প্রাধান্য পেলে যোগ্য প্রার্থী নির্বাচনেও সহায়ক হবে। তবে তারা মনে করেন, আগে স্থানীয় নির্বাচন করতে গেলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে, যার প্রভাব পড়বে জাতীয় নির্বাচনেও। নাজিব বেগের রিপোর্ট।
২০১৫ সালে স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকে করার সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ সরকার। এরপর তৃণমূলের সংঘাতের পাশাপাশি ভোটে অনিয়মের প্রবণতা বাড়তে থাকে বলছেন বিশ্লেষকরা। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে ২০১৬ সালে শুধু ইউপি নির্বাচনের সংঘর্ষে মারা যায় ১৪৭ জন, আহত হয় ৯,৩৮৭ জন। ২০২১ ও ২২ সালের ইউপি নির্বাচনেও মৃত্যু ১০০ ছড়ায়। ২০১৭ ও ১৮ সালের বিভিন্ন স্থানীয় নির্বাচনে নিহতের সংখ্যা ১১৭ জন। স্থানীয় সরকার সংস্কার কমিশনের সুপারিশের পর স্থানীয় নির্বাচন দলীয় প্রতীকে না করার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
যতই কেন্দ্রীয় নির্বাচনগুলো বা সংসদ নির্বাচনগুলো যত খারাপই হতো না কেন, স্থানীয় নির্বাচনগুলোতে কিন্তু এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা ছিল। কিন্তু যখনই দল ইম্পর্টেন্ট হয়ে গেল, তখন তো আর স্থানীয় লেভেলে প্রতিদ্বন্দ্বিতা থাকছে না। কারণ যেই দলটাই কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করে কেন্দ্রে, সেই দলটাই আবার স্থানীয় লেভেলে কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করছে। প্রতীক এর যে বিলোপ, এটা একটা ভালো উদ্যোগ এবং এর ফলে সমাজে যেই সহিংসতাগুলো হচ্ছিল শুধু শুধুই এই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কারণে, এগুলো এখন কমে আসবে।
স্থানীয় নির্বাচন দলীয় প্রতীকে করায় বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়তে হতো ইসিকে, বলছেন এই নির্বাচন বিশ্লেষক।
এই ইউনিয়ন পরিষদকে যখন অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ ভিত্তিক ব্যালট পেপার, মানে প্রত্যেক চেয়ারম্যানের জন্য আলাদা, কারণ প্রতীক ডিফারেন্স, এক এক দল এক একজন এক এক দল, এদিকটাও কিন্তু খুব কঠিন কষ্ট করতে হচ্ছিল ইলেকশন কমিশনকে। জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন করা হয় এবং সেটা যদি সুষ্ঠুভাবে না করা যায়, তখন কিন্তু সব কিছুই ম্যাসাকার অবস্থা দাঁড়াবে।
তার মতে, স্থানীয় নির্বাচনগুলো সুষ্ঠুভাবে করতে দলীয় সরকারের মানসিকতা তৈরি করতে হবে। Najib Beg, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।